এপ্রিল মাসের শুরুতেই বঙ্গোপসাগরে ভয়াবহ ঘূর্ণিঝড়ের আশঙ্কা। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, এপ্রিলের একেবারে প্রথম সপ্তাহেই ধেয়ে আসছে এই মরশুমের প্রথম ঘূর্ণিঝড়। এদিকে আজ থেকেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা, কেননা আজ থেকেই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাবে তাপমাত্রা। আগামীকালের মধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি পেরিয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন জেনে নেব, আজকে হচ্ছে 27শে মার্চ বৃহস্পতিবার। আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, এর পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। এছাড়াও দেখে নেব বঙ্গোপসাগরে কবে নাগাদ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে এবং এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে হচ্ছে 27শে মার্চ বৃহস্পতিবার। প্রথমেই আমরা একটু দেখে নেব আজকে সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। প্রথমে একটু মেঘলা আকাশটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। তো দেখা যাচ্ছে আজকে বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। আজকে সকাল থেকেই শুকনো হাওয়ার দাপট বেশি থাকবে। যেহেতু এই মুহূর্তে তেমন কোনো শক্তিশালী ওয়েদার সিস্টেম দেখা যাচ্ছে না বঙ্গোপসাগরে, যদিও একটি ঘূর্ণাবর্ত অ্যান্টিসাইক্লোন বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে যদিও সেভাবে বেশি মাত্রার আর্দ্রতা ঢুকতে পারছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাসহ উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সেভাবে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। তবে দিনভর বইবে শুকনো হাওয়া, অর্থাৎ পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া, যেটাকে গরম বাতাস বলা হচ্ছে, সেই শুকনো গরম বাতাস সেটা কিন্তু আজ থেকে ঢুকতে শুরু করবে, দেদার ঢুকবে এই বাতাস, যার ফলে তাপমাত্রাকে বাড়িয়ে দেবে এবং পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা 37 ডিগ্রির গণ্ডি পেরিয়ে যেতে পারে আজকেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবশ্যই জানাবো আজকে কোন জেলাগুলিতে কেমন তাপমাত্রা থাকবে, তবে তার আগে দেখে নেব আজকে বৃহস্পতিবার কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না। তো প্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উত্তর ভারতে যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার কারণে আজকে উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এই রাজ্যগুলিতে প্রচণ্ড হারে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য রাজ্যসহ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। আসুন আমরা দেখে নেব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। তবে দেখে নিই একটু তাপমাত্রার আপডেটটা, আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোন জেলাগুলিতে বাড়বে একটু দেখে নেব। যেহেতু আজ থেকেই বিভিন্ন জেলাতে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কিভাবে গরম বাতাস ঢুকছে উত্তর এবং পশ্চিম ভারত থেকে। এই যে শুকনো গরম হাওয়া ঢুকছে, এর ফলেই তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা দেখুন আজকে 39 ডিগ্রির গণ্ডি পার করতে পারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির তাপমাত্রা 39 ডিগ্রি ছুঁয়ে যেতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে বৃহস্পতিবারের তাপমাত্রা দেখা যাচ্ছে বর্ধমান শহরে 35 ডিগ্রি হতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। কলকাতায় আজকে দেখুন কি অবস্থা, 38 ডিগ্রির ঘরে তাপমাত্রা পৌঁছে যেতে পারে এবং এদিকে চন্দননগরে 36, আরামবাগে 35, বাঁকুড়া পুরুলিয়াতে 37, 38 ডিগ্রি হতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। পাশাপাশি খড়গপুরে দেখা যাচ্ছে 36 ডিগ্রি, ঝাড়গ্রামে আজকে তাপমাত্রা 37 ডিগ্রির মধ্যেই থাকবে, গুসকরাতে 37, এদিকে দুর্গাপুরে 39, আসানসোলে আজকে 39-40 ডিগ্রি হতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। বুঝতে পারছেন আজ থেকে তাপমাত্রা কিভাবে বাড়বে। ইতিমধ্যেই পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ বীরভূমে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে আগামীকাল শুক্রবার থেকে। আজকেই বীরভূম জেলার সিউড়ির তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি হতে পারে এমনটাই দেখা যাচ্ছে। আগামীকাল এই তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। আজকে মালদার তাপমাত্রাও 37 থেকে 38 ডিগ্রি হতে পারে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে 38 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে। তবে ভিতরের দিকে জেলাগুলি যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর এই এলাকাগুলিতে তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রির মধ্যে থাকবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে আগামীকাল শুক্রবার হতে হতে দেখুন কি অবস্থা, আগামীকাল শুক্রবারের মধ্যে এই তাপমাত্রা আরও বাড়বে। দেখুন 40 ডিগ্রি পেরিয়ে যেতে পারে পশ্চিমা অঞ্চলের তাপমাত্রা। দেখুন আগামীকাল শুক্রবার দুর্গাপুরের তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে, বাঁকুড়াতেও 40 ডিগ্রি পার করতে পারে তাপমাত্রা। এর পাশাপাশি বীরভূমের তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি ছুঁয়ে ফেলবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে ঝাড়গ্রামের তাপমাত্রাও 39 ডিগ্রির মধ্যেই থাকবে আগামীকালের মধ্যে। ফলে আগামীকাল ঝাড়গ্রাম সহ পশ্চিমের বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এই 4-5টি জেলাতে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা সহ আশপাশের এলাকাতেও তাপমাত্রা 38 ডিগ্রি পার করবে। এর পাশাপাশি রাজশাহী এবং আশপাশের জেলাগুলিতে তাপমাত্রা 37 ডিগ্রি থাকবে। খুলনা, বরিশালের তাপমাত্রা 37 থেকে 36 থেকে 37 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেটে তাপমাত্রা 35 ডিগ্রি আশপাশে থাকবে। কুমিল্লাতেও তাপমাত্রা 37 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে তাপমাত্রা 35 ডিগ্রির মধ্যে থাকবে। দিনাজপুরেও তাপমাত্রা 34 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে আগামী কাল শুক্রবার। ফলে বুঝতে পারছেন আগামীকাল থেকে তীব্র লু হাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। পশ্চিমা অঞ্চলের একাধিক জেলাসহ উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা বেড়ে 40 ডিগ্রি পার করবে। কলকাতাতে আগামীকাল শুক্রবার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং এখানে একদিকে লু হাওয়ার দাপট, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতার কারণে একটা ভ্যাপসা গরমে আগামীকাল থেকেই কার্যত নাকাল হতে হবে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড হারে অস্বস্তিকর আবহাওয়া দেখা যাবে বা অনুভূত হবে আগামীকাল থেকে। এই তাপমাত্রা বেশ কয়েকদিন টানা থাকবে, অর্থাৎ একটা পর্ব চলবে, এই গরমের দাপট চলবে বেশ কয়েকদিন ধরেই, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে এরই মাঝে বৃষ্টির সম্ভাবনা কবে থেকে রয়েছে সেটা জানাবো, কেননা বৃষ্টি না হওয়া পর্যন্ত এই গরমের হাত থেকে স্বস্তি পাওয়া যাবে না। তো আমরা একটু এবার দেখে নেব, যেটা বলছিলাম ঘূর্ণিঝড়ের আপডেটটা, কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে আপনাদের নিয়ে যাব, দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেটটা। আগামী এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত বাংলাতে ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, লু হাওয়া বইবে এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপপ্রবাহ প্রায়শই কিন্তু চলতে থাকবে। তবে স্বস্তির খবরও রয়েছে, কেননা বৃষ্টি রয়েছে। কবে থেকে বৃষ্টি হবে আসুন আমরা একটু দেখে নেব। বৃষ্টি দেখা যাচ্ছে মার্চ মাস পেরিয়ে এপ্রিলের একেবারে দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, দেখাবো আগামী বৃহস্পতিবার অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ করে একটি ঘূর্ণাবর্ত এসে উপস্থিত হবে আন্দামান সাগরে। আমরা দেখতে পাচ্ছি আগে থেকে, দেখুন আগামী 3 তারিখ বৃহস্পতিবার এপ্রিলের 3 তারিখ করে একটি ঘূর্ণাবর্ত এসে পৌঁছাবে হচ্ছে আন্দামান সাগরে এবং এই ঘূর্ণাবর্ত আগামী শুক্রবার 4 এপ্রিল হতে হতে সেটা আরও খানিকটা শক্তি বাড়িয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং 4 তারিখ নাগাদ এই সিস্টেমটি একটি নিম্নচাপে পরিণত হবে এবং পরবর্তীতে এই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে খুবই দ্রুত শক্তি বৃদ্ধি করবে। কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের তাপমাত্রা অর্থাৎ সি সারফেস লেভেলে যে টেম্পারেচার সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী এবং অনুকূল পরিবেশ রয়েছে, যার ফলে এই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার একটা তীব্র আশঙ্কা রয়েছে। যার ফলে আশঙ্কা থেকে যাচ্ছে যে আগামী 5 তারিখ বা 6 তারিখের মধ্যে এই নিম্নচাপটি মধ্য বঙ্গোপসাগরে এসে একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং সেই মুহূর্তে তার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 65 থেকে 70 কিলোমিটার। তবে ঘূর্ণিঝড়টি যত বঙ্গোপসাগরে থাকবে ততই তার শক্তি বৃদ্ধি করতে থাকবে। তবে এখনও এই ঘূর্ণিঝড়ের গতিপথ নিয়ে তেমন কোনো সুস্পষ্ট আপডেট পাওয়া যায়নি। তবে এটা সুস্পষ্ট যে আগামী এপ্রিলের প্রথম সপ্তাহে একটি সিস্টেম তৈরি হবে, অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হবে। তবে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর তার গতিপথ কোন দিকে থাকবে তা নিয়ে এখনও কিছু আপডেট পাওয়া যায়নি। আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবার চেষ্টা করব যে এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার সর্বোচ্চ গতিবেগ কত হতে পারে এবং তার গতিপথ কোন দিকে থাকবে, এটা উড়িষ্যার দিকে আসবে নাকি বাংলার দিকে আসবে না এটা পশ্চিম দিকে সরে দক্ষিণ ভারতে প্রবেশ করবে, তা নিয়ে আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবার চেষ্টা করব। অবশ্যই ঘূর্ণিঝড়ের আপডেটগুলি এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাবলিশ করে থাকি আমাদের এই চ্যানেলে। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।